অনেক স্রোত। এরকমভাবে যদি স্রোত চলতে থাকে তাহলে কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়ার মধ্যে আরও অনেক দিন বন্যা থাকবে। এখানে প্রচুর পানি যাচ্ছে, আপনারা দেখছেন। এইভাবে যদি পানি যাইতে থাকে তাহলে বন্যা আরও এক মাসের মতো থাকবে বুড়িচংয়ে। এই জায়গাটি অত্যন্ত বিপজ্জনক জায়গা। তারপরও আমি লাইভ করতেছি এলাকার জনগণের সতর্কতার জন্য। অনেক কষ্ট করে এখানে আসা হয়েছে। এখানে হচ্ছে আপনার প্রচুর স্রোত এখনো। এইভাবে থাকলে আরো এক মাস বুড়িচং ব্রাহ্মণপাড়া ডুবে থাকবে। যে অবস্থা এখন রয়েছে, এভাবে পানি যাইতে থাকলে তাহলে স্রোত যেভাবে চলতেছে তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়া বন্যা থেকে রক্ষা পাবে না, আরো এক মাস থাকবে। আপনারা এই সবাই আওয়াজ তুলুন যেন বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী রক্ষা পায়। এই জন্য এই জায়গাটি বাঁধ নির্মাণ করতে হবে। এটিকে আবার জরুরিভাবে বাঁধ দিতে হবে, তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়া একটু রক্ষা পাবে। বর্তমানে বুড়িচং ব্রাহ্মণপাড়া বিভিন্ন এলাকা নতুন করে প্লাবিত হচ্ছে, নতুন নতুন এলাকা পানি ঢুকতেছে। এর কারণ হচ্ছে এটাই, এদিক দিয়ে পানি অনেক যাচ্ছে, অনেক স্রোত। পূর্বে প্রথমে তো অনেক স্রোত ছিল, যেগুলির কারণে ওই বাড়িঘর সব ভেঙে গেছে। আর এখন স্রোত একটু কম হইলেও মোটামুটি অনেক পানি, অনেক বেশি পানি। আপনারা সবাই এই এটিকে বাদ দেওয়ার জন্য বলেন যেন এটিকে আবার নির্মাণ করা হয় তাড়াতাড়ি। এটিকে যদি নির্মাণ করা হয় তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়া এলাকা একটু রক্ষা পাবে, অন্য দিক দিয়ে পানি সরে যাবে। কিন্তু পানি এখনো গুমতির মধ্যে অনেক পানি, ভরপুর পানিতে ভরপুর গুমতি। যদিও আগে পূর্বে অনেক পানি ছিল। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটির উপরে অনেক উপরে ফেনা, কচুরি ফেনা, এটির অনেক উপরে পানি ছিল। এখন পানিটা কিছু কমছে, নিচে গেছে পানি। নিচে যাওয়ার পরেও মনে করেন অনেক স্রোত। আর এগুলি সব যাচ্ছে আপনার বুড়িচং ব্রাহ্মণপাড়ায়। এই স্রোতগুলি, এই পানি সব বুড়িচং ব্রাহ্মণপাড়া যাচ্ছে। আর অনেক খোঁজ কিন্তু এই জায়গাটা, যেহেতু ভাঙ্গা পড়েছে এই জায়গা দিয়ে, হ্যাঁ আল্লাহ ভালো জানে কত খোঁজ।
সবাই দোয়া করেন বুড়িচং বামনপাড়ার জন্য এবং বুড়িচং বামনপাড়া এলাকার লোকেরা যেন সবাই এটা একটু আওয়াজ করে আওয়াজ তুলে যেন এইটিকে আবার বাদ দেওয়া হয়, নির্মাণ করা হয়, যেন পানিটা যেন কিছু কম হয় বুড়িচং বামনপাড়ার দিকে। হ্যাঁ, বুড়িচং বামনপাড়া মানুষ এখনই বিপদগ্রস্ত, কেউ বাইর হতে পারছে না। এক এক এলাকা নতুন করে প্লাবিত হচ্ছে, বন্যা হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে হেফাজত করে। এখানে অনেক মানুষ জড়ো হয়েছে, সবাই সতর্ক করার জন্য লাইভ করছে। বিপজ্জনক জায়গা এটি।